Hello viewers, welcome back to my YouTube channel. আশা করি আপনারা ইতিমধ্যে ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আপনারা অনেকেই TikTok ব্যবহার করেন, অর্থাৎ TikTok ব্যবহার করার ক্ষেত্রে অনেক পরিমাণ MB খরচ হয়, যেটা আসলে আপনারা MB ভরে কুল পান না, যেটা আপনাদের সাধ্যের বাইরে, যেটা আর কি আপনারা অনেকেই চান যদি MB কম খরচ হতো বা সেখান থেকে কিছু MB যাতে সেভ করা যায়। দেন সেটা কিভাবে করবেন, আপনারা সারাক্ষণ MB খরচ, দেখা গেছে আপনারা যদি 1 ঘন্টা TikTok চালান তাহলে 1 জিবি কিন্তু খরচ হয়ে যায়। কিন্তু আমি আজকে আপনাদেরকে এমন একটি সেটিং সেট করব যেটা সেট করলে কিন্তু আপনাদের আগের তুলনায় খুবই খুবই কম MB খরচ হবে। হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন। তো এটা করার জন্য কি করতে হবে, ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, আপনার TikTokটি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। দেন TikTokটি অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে প্রোফাইল, জাস্ট আপনারা প্রোফাইলে একটা ক্লিক করে দেবেন। সো আমি প্রোফাইলে একটা ক্লিক করে দিলাম। দেন প্রোফাইলে ক্লিক করার পর এরপর যেটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে 3 লাইন, জাস্ট আপনারা 3 লাইনে একটা ক্লিক করে দেবেন। দেন 3 লাইনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। সো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর আপনাদের নতুন একটি ইন্টারফেস নিয়ে আসবে। এরপর এখান থেকে আপনাদের কি করতে হবে, দেন এখান থেকে আপনার নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে আপনাদের খুঁজে নিতে হবে ডাটা সেভার লেখা কোথায় আছে। তো এই যে দেখতে পাচ্ছেন ডাটা সেভার লেখা, সেম আপনারা এই লেখাটি আপনারা খুঁজে নেবেন, হয়তো আপনাদের উপরে থাকতে পারে অথবা নিচে থাকতে পারে। তো আমারটা রয়েছে মাঝখানে। দেন আমি এখানে ক্লিক করে দিলাম, ডাটা সেভার একটা ক্লিক করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু এটা আপনাদের এটা অফ থাকবে, ঠিক আছে। তো আপনারা জাস্ট এখানে আসার পর এটা কি করবেন, আপনারা এই অপশনটি এখান থেকে কি করবেন, আপনারা এখান থেকে অন করে দিবেন, ঠিক আছে। দেন অন করলে কি হবে, এখান থেকে আপনারা যদি ভিডিও দেখেন, আগে যে পরিমাণে একটা MB খরচ হতো এখন কিন্তু খুবই খুবই কম MB খরচ হবে। হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন। তো এইটা আপনারা জাস্ট করে নেবেন। তারপর হচ্ছে যে আপনারা ইচ্ছা মতো আপনাদের পছন্দ মতো যে কোনো ভিডিও কিন্তু আপনারা দেখতে পারবেন এবং আগের তুলনায় MB কিন্তু খুবই কম খরচ হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা আপনাদের কিছুটুকু হলেও যদি উপকার আসে তাহলে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনাদের পছন্দের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে Parvez Tech Help YouTube চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে জাস্ট অল অপশনে ক্লিক করে দেবেন। আর অবশ্যই আপনারা বলবেন যে আপনাদের কোন ধরনের ভিডিও চান, আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।